1942 সালের জুন মাসের প্রথম দিকে প্রশান্ত মহাসাগরের অন্তহীন বিস্তৃতির উপর সূর্য উঠল। এক শান্ত পরিবেশ যা প্রায় প্রতারণামূলক মনে হচ্ছিল। ঢেউগুলো পালিশ করা কাচের মতো ঝিকিমিকি করছিল এবং বাতাস স্থির ছিল, অত্যধিক স্থির। সেই শান্তিপূর্ণ নীল দিগন্তের নিচে জাতিগুলির ভাগ্য নির্ধারণের সময় ছিল। Pearl Harbor আক্রমণের পর প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপান সাম্রাজ্য একটি পূর্ণাঙ্গ নৌযুদ্ধে মুখোমুখি হবে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতিপথ চিরতরে বদলে দেবে। মাত্র 6 মাস আগে জাপান Pearl হারবারে তার বিধ্বংসী আক্রমণের মাধ্যমে বিশ্বকে হতবাক করেছিল। 1941 সালের 7 ডিসেম্বর জাপানি বিমানের ঢেউ মার্কিন প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ধ্বংসযজ্ঞ বর্ষণ করেছিল, যুদ্ধজাহাজ ডুবিয়ে দিয়েছিল এবং 2400 জনেরও বেশি আমেরিকানকে হত্যা করেছিল। এই আক্রমণ জাতিকে শোকের মধ্যে ফেলেছিল, কিন্তু ক্রোধেও। রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট এটাকে একটি কুখ্যাত তারিখ বলে অভিহিত করেছিলেন এবং সেই মুহূর্ত থেকে আমেরিকা সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল। কিন্তু জাপান সেখানেই থেমে যায়নি। পরবর্তী মাসগুলিতে জাপানি বাহিনী দাবানলের মধ্যে প্রশান্ত মহাসাগর জুড়ে ছড়িয়ে পড়ে। গুয়াম, ওয়েক দ্বীপ, ফিলিপাইন, মালয়, সিঙ্গাপুর এবং ডাচ ইস্ট ইন্ডিজের বিশাল অংশ জয় করে। জাপানি সাম্রাজ্যকে থামানো অসম্ভব বলে মনে হয়েছিল। 1942 সালের মে মাসের মধ্যে জাপানের নেতারা বিশ্বাস করেছিলেন যে তারা আমেরিকান নৌবহরের উপর চূড়ান্ত আঘাত হানতে পারবেন। তাদের পরিকল্পনা ছিল সাহসী, জটিল এবং ঝুঁকিপূর্ণ। তারা মার্কিন নৌবাহিনীর অবশিষ্টাংশকে মিডওয়ে নামক একটি ছোট্ট অস্পষ্ট প্রবাল প্রাচীরের কাছে একটি ফাঁদে ফেলবে, যা এশিয়া এবং উত্তর আমেরিকার প্রায় মাঝামাঝি একটি বিচ্ছিন্ন দ্বীপ। মিডওয়ে দখল করলে জাপানের প্রতিরক্ষামূলক পরিধি প্রশান্ত মহাসাগরের গভীরে প্রসারিত হবে এবং হাওয়াইয়ের জন্য হুমকি হয়ে উঠবে। নৌবাহিনী ধ্বংস হয়ে যাওয়ার পর জাপান আশা করেছিল যে জাপানের শর্তে শান্তি আলোচনা করা ছাড়া আমেরিকার আর কোনো বিকল্প থাকবে না। কিন্তু জাপান একটি গুরুত্বপূর্ণ বিষয় জানত না: আমেরিকা তাদের গোপন কোডগুলো ভেঙে ফেলেছে। মার্কিন নৌবাহিনীর ক্রিপ্টো বিশ্লেষকদের অসাধারণ কাজের জন্য ধন্যবাদ, যারা টাইপরাইটার এবং রেডিও ইন্টারসেপ্টে ভরা গোপন কক্ষে অক্লান্ত পরিশ্রম করছিলেন। আমেরিকানরা জানত যে জাপান এএফ নামক একটি স্থানে একটি বিশাল আক্রমণের পরিকল্পনা করছে। তাদের সন্দেহকে নিশ্চিত করার জন্য মার্কিন নৌবাহিনী একটি চতুর কৌশল পাঠায়। মিডওয়ের ঘাঁটিকে একটি এনক্রিপ্ট না করা বার্তা পাঠাতে নির্দেশ দেওয়া হয় যে তাদের জল পরিশোধন ব্যবস্থা ভেঙে পড়েছে। কয়েক ঘণ্টা পরে জাপানি গোয়েন্দারা রিপোর্ট করে যে এএফএ মিষ্টি জলের অভাব আছে। এটি নিশ্চিত করে যে এএফ হল মিডওয়ে। এখন পরিস্থিতি উল্টে গেছে। অবাক হওয়ার পরিবর্তে আমেরিকানরা অপেক্ষা করবে। মার্কিন প্রশান্ত মহাসাগরীয় নৌবাহিনীর Commander in Chief Admiral Chester W Nimitz দ্রুত রক্ষী পরিকল্পনা শুরু করেন। তিনি প্রত্যেকটি উপলব্ধ বিমানবাহী রণতরী, ইউএসএস এন্টারপ্রাইজ, ইউএসএস হর্নেট এবং ক্ষতিগ্রস্ত কিন্তু এখনও যুদ্ধরত ইউএসএস ইয়র্ক টাউনকে সংগ্রহ করেন এবং তাদের মিডওয়ের উত্তর পূর্বে একটি অবস্থানে পাঠান, লুকিয়ে এবং আক্রমণের জন্য প্রস্তুত। অভিজ্ঞ অ্যাডমিরাল ইসোরোকু ইয়ামামোতোর নেতৃত্বে জাপানিরা তাদের চারটি সবথেকে শক্তিশালী রণতরী আকাগি, কাগা, সোরিউ এবং হিরিও নিয়ে আসছিলেন, যারা Pearl Harbor আক্রমণ করেছিল। ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নৌযুদ্ধের জন্য মঞ্চ তৈরি হয়েছিল।
ঝড়ের আগে শান্ত। 1942 সালের 3রা জুন সকালে মিডওয়ে থেকে আমেরিকান পহর বিমা জাপানি আক্রমণকারী বাহিনীর একটি অংশকে দেখতে পায়। এটি ছিল প্রথম নিশ্চিতকরণ যে জাপানি নৌবহরটি সত্যিই আসছে। আমেরিকান বোমারগুলি মিডওয়ে থেকে আক্রমণের জন্য তৎক্ষণাৎ যাত্রা শুরু করে, কিন্তু তারা কোনো আঘাত করতে পারেনি। তবু আমেরিকা এখন ঠিক বুঝতে পারল যে জাপানিরা কোন দিক থেকে আসছে। পরের দিন 4 জুন 1942 ভোরে মিডওয়ে যুদ্ধ শুরু হল। জাপানি বাহকের বিমানগুলো ঢেউয়ের সাথে সাথে মিডওয়ে দ্বীপের দিকে গর্জন করে উড়ে গেল। ক্ষুদ্র অ্যাটলের উপরের আকাশ শীঘ্রই শত শত বিমানে ভরে গেল। জাপানি ডাইভ বোমার বিমান এবং যোদ্ধারা আমেরিকান ঘাঁটিতে ধ্বংসযজ্ঞ বর্ষণ করল। তাদের আক্রমণে হ্যাঙ্গার, জ্বালানি ট্যাঙ্ক এবং রানওয়ে বিস্ফোরিত হয়ে গেল। দ্বীপের বিমান বিধ্বংসী বন্দুকগুলো আকাশে তীব্র গুলি বর্ষণ করছিল এবং মার্কিন মারিনরা একরবিকের আকাশের সমতলটি সচল রাখার জন্য মরিয়াভাবে লড়াই করছিল। ইতিমধ্যে জাপানি কমান্ডার অ্যাডমিরাল চুইচি নাগুমো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হলেন। তার প্রথম আক্রমণ মিডওয়েকে ক্ষতিগ্রস্ত করেছিল, কিন্তু ধ্বংস করেনি। তার কিছু অফিসার তাকে দ্বিতীয় আক্রমণ করতে অনুরোধ করেছিলেন। অন্যরা তাকে সতর্ক করেছিলেন যে আমেরিকান ক্যারিয়ার কাছেই থাকতে পারে। নাগুমো দ্বিধাগ্রস্ত ছিলেন এবং এই দ্বিধাই সবকিছু বদলে দেবে। আমেরিকান প্রত্যাক্রমণ। জাপানিরা যখন তাদের দ্বিতীয় আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল, তখনই মার্কিন ক্যারিয়ার ভিত্তিক বিমানগুলি তাদের পথে ছিল। এন্টারপ্রাইজ, হর্নেট এবং ক্ষতিগ্রস্ত কিন্তু এখনও যুদ্ধরত ইউএসএস ইয়র্কটাউনের ডেক থেকে আমেরিকান টর্পেডো বোমার বিমান এবং ডাইভ বোমার বিমানের ঢেউ সকালের আকাশে উড়ে গেল। অনেক পাইলটই যুবক, সবেমাত্র প্রশিক্ষিত এবং প্রথমবারের মতো যুদ্ধে যাচ্ছিলেন। তারা জানতেন যে সম্ভাবনা তাদের বিপক্ষে, কিন্তু তারা তা উড়ে গেলেন। প্রথমে যে আমেরিকান বিমানগুলো এসেছিল তা ছিল টর্পেডো স্কোয়াড্রন। তারা নিচু এবং ধীর গতিতে উড়ে জাপানি ক্যারিয়ারগুলোকে মুখোমুখি আক্রমণ করল। এটি ছিল একটি আত্মঘাতী আক্রমণ। জাপানি জিরো ফাইটারগুলো তাদের ধ্বংসাত্মক নির্ভুলতার সাথে ছিঁড়ে ফেলল। একে একে আমেরিকান টর্পেডো বোমার বিমানগুলো সমুদ্রে পড়ে গেল জ্বলন্ত এবং ভেঙে পড়ল। প্রথম ঢালে 41টি বিমানের মধ্যে মাত্র কয়েকটি বিমানই ফিরে আসতে পেরেছিল।
একটিও টর্পেডো লক্ষ্যবস্তুতে আঘাত করেনি, কিন্তু তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। জাপানি যোদ্ধারা যখন নিচুতলায় অবস্থান করছিল, তখন এন্টারপ্রাইজ এবং ইয়র্ক টাউন থেকে আমেরিকান ডাইভ বোমারু বিমানগুলি প্রায় অলক্ষিত অবস্থায় অপরে এসে পৌঁছায়। সকাল 10টা 20 মিনিটের দিকে পরিষ্কার নীল আকাশ আগুনে ফেটে যায়। মাত্র 5 মিনিটের মধ্যেই যুদ্ধের গতিপথ বদলে যায়। এন্টারপ্রাইজের কমান্ডার ক্ল্যারেন্স ম্যাকক্লাস্কি নিচে জাপানি বাহকদের দেখতে পান। তাদের মধ্যে তিনটি একসাথে ঘনিষ্ঠভাবে দলবদ্ধ ছিল। জ্বালানি চালিত বিমান এবং বোমা ভর্তি ডেক নিয়ে আরেকটি আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ম্যাকক্লাস্কি তার পাইলটদের ডুব দেওয়ার নির্দেশ দেন। বোমারু বিমানগুলি 15,000 ফুট থেকে সমুদ্রের দিকে চিৎকার করে ঝাঁপিয়ে পড়ে। তাদের বোমাগুলি নিখুঁত নির্ভুলতার সাথে আঘাত করে। আকাগি, কাগা এবং সরিউ প্রচণ্ড বিস্ফোরণে ডুবে যায়। আগুন তাদের ডেক জুড়ে ছড়িয়ে পড়ে। কয়েক মিনিটের মধ্যেই জাপানের সবচেয়ে শক্তিশালী তিনটি বাহক ধ্বংসাবশেষে পুড়িয়ে ফেলছিল।
জোয়ারের মোড়। শুধুমাত্র একটি জাপানি বাহক হিরিউ সক্রিয় ছিল। ক্ষুব্ধ হয়ে তার কমান্ডার পাল্টা আক্রমণ শুরু করেন। জাপানি ডাইভ বোমারু বিমান ইয়র্কটাউন খুঁজে পায় এবং বেশ কয়েকটি সরাসরি আঘাত করে, যার ফলে এটি আগুনে পুড়ে যায়। কিন্তু ইয়র্কটাউনের ক্রুরা তাদের জাহাজকে বাঁচাতে বীরত্বের সাথে লড়াই করে, আগুন নিভিয়ে দেয় এবং শক্তি পুনরুদ্ধার করে। কিন্তু সেই বিকেলের পরে আবার আঘাত হানে। অবশেষে ইয়র্কটাউন পরিত্যক্ত হয় এবং পরে একটি জাপানি সাবমেরিন দ্বারা ডুবে যায়। এদিকে আমেরিকান বোমারু বিমান হিরিহুকে খুঁজে পায়। মেঘ থেকে ডাইভ বোমারু বিমানের আরেকটি ঢেউ নেমে আসে এবং 4টি বোমা ছুড়ে তাকে আঘাত করে। কয়েক ঘণ্টার মধ্যেই এটিও অনিয়ন্ত্রিতভাবে জ্বলতে থাকে। অ্যাডমিরাল ইয়ামামোতো যুদ্ধে হেরে গেছে বুঝতে পেরে তার নৌবহরকে পিছু হটতে নির্দেশ দেন। 1942 সালের 4 জুন সন্ধ্যের মধ্যে যে সমুদ্র একসময় জাপানের ছিল, তা এখন তার গর্বের ধ্বংসাবশেষে ভরে যায়। 4টি জাপানি ক্যারিয়ার আকাগি, কাগা, সরিউ এবং হিরিউ 300টিরও বেশি বিমান এবং জাপানের সবচেয়ে অভিজ্ঞ পাইলটদের সাথে চলে যায়। আমেরিকা যুক্তরাষ্ট্র একটি ক্যারিয়ার ইয়র্কটাউন এবং প্রায় 150টি বিমান হারায়। কিন্তু কৌশলগতভাবে এটি ছিল একটি নির্ধারিত আমেরিকান বিজয়। পরিণতি। মিডওয়ের যুদ্ধ কেবল একটি বিজয়ই ছিল না, এটি ছিল একটি মোড়। মিডওয়ের আগে জাপান আক্রমণাত্মক ছিল, প্রায় কোনো প্রতিরোধ ছাড়াই প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত ছিল। মিডওয়ের পরে জাপানের গতি ভেঙে যায়, তারা আর কখনও উদ্যোগ ফিরে পায়নি। 4টি ক্যারিয়ারের ক্ষতি জাপানের নৌবিমান শক্তিকে পঙ্গু করে দেয় এবং প্রশান্ত মহাসাগর নিয়ন্ত্রণে তাদের আশা শেষ করে দেয়। আমেরিকা যুক্তরাষ্ট্রের জন্য এই বিজয় ছিল একটি বিশাল মনোবল বৃদ্ধি। এটি প্রমাণ করে যে জাপানি নৌবাহিনী অজেয় ছিল না এবং আমেরিকান সাহস, বুদ্ধিমত্তা এবং দৃঢ় সংকল্প এমনকি সবচেয়ে শক্তিশালী শত্রুকেও পরাজিত করতে পারে। সেই মুহূর্ত থেকে যুদ্ধের জোয়ার ঘুরতে শুরু করে। পরবর্তী 3 বছর ধরে আমেরিকান বাহিনী ধীরে ধীরে পশ্চিম দিকে এগিয়ে যায়। গুয়াদালকানাল, সলোমন দ্বীপপুঞ্জ, মারিয়ানা, ফিলিপিন্স, ইয়োজিমা, ওকিনামা ধাপে ধাপে প্রশান্ত মহাসাগর পুনরুদ্ধার করে এবং এটি সবই মিডওয়ের মাধ্যমে শুরু হয়েছিল। বীরত্ব ও বুদ্ধিমত্তার যুদ্ধ। পিছনে ফিরে তাকালে মিডওয়ের যুদ্ধ কেবল শক্তি দিয়ে জয় হয়নি, এটি জয় হয়েছিল বুদ্ধিমত্তা, সাহসিকতা এবং ভাগ্য দ্বারা। জাপানের কোড ভঙ্গকারী ক্রিপ্টো বিশ্লেষকরা আমেরিকাকে এগিয়ে নিয়ে গেছিল। অসম্ভব প্রতিকূলতার বিরুদ্ধে আক্রমণকারী পাইলটরা সময় কেনার জন্য তাদের জীবন দিয়েছিল এবং সাহসী ঝুঁকি নেওয়া কমান্ডাররা তাদের লোকেদের এবং তাদের প্রবৃত্তির উপর আস্থা রেখেছিল।
অ্যাডমিরাল নিমিৎজ পরে বলেছিলেন যে মিডওয়ে ছিল মূলত বুদ্ধিমত্তা, সাহস এবং সময়ের বিজয়। তিনি ঠিকই বলেছিলেন। এই বিজয় যুদ্ধের পদ্ধতিও বদলে দিয়েছিল। এটি প্রমাণ করেছিল যে বিমানবাহী বাহকই নৌযুদ্ধের আসল শক্তি। এটি দেখিয়েছিল যে তথ্য এবং বিমানের শ্রেষ্ঠত্ব জাতির ভাগ্য নির্ধারণ করতে পারে। আজও মিডওয়ের যুদ্ধ ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য এবং অধ্যয়িত মিলিটারি সম্পৃক্ততাগুলির মধ্যে একটি হিসেবে দাঁড়িয়ে আছে। এমন একটি মুহূর্ত যখন মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই বিশ্বের গতিপথ সত্যিই পরিবর্তিত হয়েছিল। মিডওয়ের ঐতিহ্য। সেখানে যারা যুদ্ধ করেছিলেন তারা ছিলেন সাধারণ আমেরিকান, কৃষক ছেলে, মেকানিক, ছাত্র এবং নাবিক। যুদ্ধের বিশৃঙ্খলায় ঝাঁপিয়ে পড়েছিলেন। অনেকে বাড়ি ফিরে আসেননি, কিন্তু তাদের সাহস তাদের দেশকে আশা জাগিয়েছিল এবং বৈশ্বিক সংঘর্ষের জোয়ার ঘুরিয়ে দিয়েছিল। প্রশান্ত মহাসাগরের কেন্দ্রে মিডওয়ের চারপাশের জলরাশি আজও শান্ত, কিন্তু সেই ঢেউয়ের নিচে লুকিয়ে আছে জাহাজ এবং বিমানের নীরব ধ্বংসাবশেষ, যারা একসময় স্বাধীনতার ভবিষ্যতের জন্য লড়াই করেছিল। এগুলি ত্যাগ, কৌশল এবং সাহসের সাথে ভাগ্যের মিলনের মুহূর্তের স্মারক। আর এটাই মিডওয়ের যুদ্ধের আসল ইতিহাস, যেদিনটি প্রশান্ত মহাসাগরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এমন একটি মুহূর্ত যখন বুদ্ধিমত্তা, সাহস এবং ত্যাগ একত্রিত হয়ে ইতিহাসকে চিরকাল বদলে দিয়েছিল। যদি আপনি আজকে নতুন কিছু শিখে থাকেন, তাহলে এই ধরনের আরও অসাধারণ ঐতিহাসিক তথ্যচিত্রের জন্য ম্যাক্স নলেজ ইউএসএতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইতিহাসের প্রতিটি অংশই একটি গল্প বলে এবং প্রতিটি গল্প আমাদের আমরা কে সেই সম্পর্কে কিছু শেখায়।